কাঁসা বা ব্রোঞ্জ হলো একটি মিশ্র ধাতু যা প্রধানত তামা বা কপার এবং দস্তা বা জিঙ্ক দিয়ে তৈরি হয়। এটি প্রাচীনকাল থেকে বিভিন্ন কাজে ব্যবহৃত হয়ে আসছে, যেমন পাত্র, মূর্তি, বাদ্যযন্ত্র এবং গৃহস্থালী সামগ্রী তৈরিতে। কাঁসায় তামার পরিমাণ 70 থেকে 80%, দস্তার পরিমাণ 20 থেকে 30%। এছাড়াও কোনো কোনো ক্ষেত্রে সামান্য টিন, সীসা বা নিকেল মেশানো হয়। কাঁসার পাত্রে পানি খাওয়ার স্বাস্থ্যগত উপকারিতার পিছনে রয়েছে প্রাচীন আয়ুর্বেদিক জ্ঞান এবং আধুনিক বৈজ্ঞানিক ব্যাখ্যা। এই বিষয়টি বিস্তারিতভাবে ব্যাখ্যা করা হলো। তামার গুণাবলী। কাঁসার পাত্রে প্রধান উপাদান তামা। তামার বিশেষ গুণ হলো এটি জীবাণু ধ্বংস করতে সক্ষম। তামা ব্যাকটেরিয়া এবং ভাইরাস ধ্বংস করতে পারে। উদাহরণস্বরূপ ইকোলাই এবং স্যালমোনেলা এর মতো ক্ষতিকর জীবাণু তামার সংস্পর্শে এলে অল্প সময়ের মধ্যেই ধ্বংস হয়। অক্সিডেটিভ স্ট্রেস কমায়। তামা বডির কোষে জমে থাকা ফ্রি রেডিক্যালগুলোকে ধ্বংস করতে সাহায্য করে, যা বিভিন্ন রোগ প্রতিরোধে কার্যকর। তামা অ্যাজমা ও আর্থ্রাইটিসে উপকারী। তামার প্রদাহনাশক গুণাগুণ আছে, যা আর্থ্রাইটিস, অ্যাজমা এবং গাঁটের ব্যথা উপশমে সাহায্য করে। এখন আমরা জানব দস্তার গুণাবলী। কাঁসার পাত্রে থাকা দস্তা বডির রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। এটি সর্দি কাশি প্রতিরোধে এবং দ্রুত নিরাময়ে ভূমিকা রাখে। দস্তা হজমের উন্নতি ঘটায়। দস্তা এনজাইম প্রক্রিয়াকে উদ্দীপ্ত করে, যা খাদ্য হজমে সহায়ক। ত্রিদোষের ভারসাম্য বজায় রাখা। আয়ুর্বেদ মতে কাঁসার পাত্রে পানি রেখে পান করলে বডির ত্রিদোষ যেমন বাত, পিত্ত এবং কফ এর ভারসাম্য বজায় থাকে। কাঁসার পাত্রে রাখা পানি বডির পাচক রস সক্রিয় করে, যা হজম শক্তি বাড়ায়। এটি পেট ফাঁপা, গ্যাস এবং অম্বলের সমস্যা কমাতে সাহায্য করে। অ্যান্টিঅক্সিডেন্ট গুণ। কাঁসার পাত্রে রাখা পানি বডির অ্যান্টিঅক্সিডেন্ট সরবরাহ করে। এটি কোষকে ফ্রি রেডিক্যাল দ্বারা ক্ষতিগ্রস্ত হওয়া থেকে রক্ষা করে এবং বার্ধক্য প্রক্রিয়াকে ধীর করে। পানিকে বিশুদ্ধ এবং ঠান্ডা রাখতে কাঁসার পাত্র গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। কাঁসার পাত্রের গঠন এমন যে এটি পানিকে দীর্ঘ সময় ধরে ঠান্ডা রাখে এবং প্রাকৃতিকভাবে বিশুদ্ধ রাখে। কাঁসার পাত্র ব্যবহারের ক্ষেত্রে আমাদের কিছু বিষয়ে সতর্কতা অবলম্বন করতে হবে, যেমন সঠিকভাবে পরিষ্কার করা। কাঁসার পাত্র ব্যবহারের আগে ভালোভাবে পরিষ্কার করতে হবে।
অক্সিডাইজেশন বা সবুজ পট্টি পড়ে গেলে তা খাওয়ার জন্য ক্ষতিকর। বিশুদ্ধ কাঁসা নিশ্চিত করুন। বাজারে অনেক নিম্নমানের বা ভেজাল কাঁসার পাত্র পাওয়া যায়, তাই ব্যবহারের আগে বিশুদ্ধ কাঁসা কিনতে হবে। অতিরিক্ত দীর্ঘ সময় পানি রাখা ঠিক নয়। দীর্ঘক্ষণ পানি রেখে দিলে এটি অতিরিক্ত তামা বডিতে প্রবেশ ঘটাতে পারে, যা ক্ষতিকারক হতে পারে। কাঁসার পাত্রে পানি খাওয়া স্বাস্থ্যসম্মত হলেও এটি ব্যবহারের সময় সঠিক নিয়ম মেনে চলা অত্যন্ত গুরুত্বপূর্ণ। সঠিকভাবে ব্যবহারের মাধ্যমে এটি আপনাকে স্বাস্থ্যকর জীবনযাপনে সাহায্য করতে পারে। আমাদের ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি শেয়ার করবেন। আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।